একটি ব্যাংকে আমার দশ বছর মেয়াদী ডিপিএস আছে বর্তমানে সেটা আট বছর পূর্ণ হয়েছে আমি এখন সুদের ভয়াবহতা সম্পর্কে জানতে পারছি আমার কি এখন এই ডিপিএস ভেঙে দেওয়া জরুরি শিশুদের কপালের কালো ফোটা বা টিপ দেওয়া হয় এটা কতটা যুক্তি ক্রিকেট খেলার জার্সি পরিধান করে নামাজ পড়ে নামাজ হবে কিনা হায়েজ অবস্থায় কোরআন তাফসির পড়া যাবে কিনা নামাজরত অবস্থায় ভূমিকম্প হলে করণীয় কি পিরিয়ডের সময় আমি দরুদ পড়তে পারবো কিনা দাড়ি সোজা করার জন্য কোনো কিছু ব্যবহার করা যাবে কিনা মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বারক্তে কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবেই জানতে পেরেছি মহিলাদের উপর প্রভাব পড়ে দুষ্টমি করে আমি আমার স্বামীকে শয়তান বলি আমার স্বামী আমাকে শয়তান বলে ঠিকই আমাদের গোনা হবে তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি ফারজানা করে আপনি লিখেছেন হায় অবস্থায় কোরআন তফসিল করা যাবে কিনা

কোনো অসুবিধা নেই মার্জুক রাসেল আইডি থেকে আপনি লিখেছেন দাড়ি সোজা করার জন্য কোনো কিছু ব্যবহার করা যাবে কিনা কোন অসুবিধা নেই দাড়ি কোকরাম থাকে আপনি চিরুড়ি দিয়ে আছড়ালেন কিংবা এটাকে সজা করলেন অসুবিধা নেই কিন্তু অস্বাভাবিক রকমের যে সোজা করা হয় একদম কাটার মতো করে মানে এটা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যার কারণে এটি জায়েজ নয় আল্লাহ তারা বলেছেন আল্লাহ তাবদিল আলী আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নয় মেহরিম মেহের আপনি আইডি থেকে লিখেছেন আমার বান্ধবী সবকে আমি কিছুদিন আগেই জানতে পেরেছি তাকে করেন আলোকে অনেক বুঝিয়েছি কিন্তু সে ফেরে তোমার সাথে বন্ধুত্ব রাখা উচিত হবে অবশ্যই আপনি তাকে বয়কট এবং বর্জন করা উচিত বন্ধ মানুষের সংস্কার ত্যাগ করা উচিত কিন্তু তাকে সংশোধনের উদ্দেশ্যে যদি সম্ভাবনা থাকে তাহলে সেই উদ্দেশ্যে তার সাথে যোগাযোগ রাখতে পারে তার বিশ্ব দাওয়া থাকে পেশ করার জন্য কানেক্টেড থাকলে সেটি জায়গা হতে পারে রাসেল সাদিন আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের নিয়ে বাজে চিন্তা ভাবনা আসলে বা রক্তের কাউকে স্বপ্নে খারাপ কিছু দেখলে এর থেকে কিভাবে বিরত থাকা যায় স্বপ্নে খারাপ কিছু দেখলে তো আপনার নিয়ন্ত্রণের বাইরে চেক আপ করবেন ইচ্ছাকৃত জল্পনা কল্পনা করবেন না আর বাজে চিন্তা ভাবনা ইচ্ছাকৃত করাটা গুনাহের কথা

আমার স্বামীও আমাকে শয়তান বলে এতে কি আমাদের গুণা হবে অবশ্যই গুণা হবে কারণ স্বামী স্ত্রী একে অন্যকে কিংবা অন্য যে কোনো মানুষ একে অন্যকে ইষ্টমী করে শয়তান বলা উচিত নয় কাউকে শয়তান বলা এটা রীতিমতো তাকে গাড়ি দেওয়া সামিল কাউকে কাফির বলা অমুসলিম বলা শয়তান বলা এটা দুষ্টমী করার কোনো বিষয় না শয়তান অভিশপ্ত আপনি কি আপনার স্বামী বা স্ত্রী অভিশপ্ত হোক যদি চান তারপরে তাকে এটা কিভাবে বলতে পারেন আমরা আজকাল দুষ্টমী করে অনেক মানে শক্ত জঘন্য গালমন্দ করে থাকি এটি আমাদের দিনের বিষয় হ্যাঁ প্রমাণ করে এবং এটি কোনো সুবিবেচক মানুষ কাজ হতে পারে অমিনুল রহমান আপনি লিখেছেন সূর্য গ্রহণে কি মহিলাদের উপর কোনো প্রভাব পড়ে অনেকে মনে করেন কোনো কিছু কাটা যাবে না এটা আমার পরিবার আগে সূর্য গ্রহণ হয়ে গেল বাংলাদেশে এবং সেটি আহ মানুষ প্রকাশ করে সূর্য গ্রহণের কোনো প্রভাব মহিলাদের উপর বেশিরভাগ পড়ে না এটি একান্তিক কুসংস্কার এটা না বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত না ইসলামিক ভাবে প্রমাণিত সূর্য গ্রহণের সময় একজন নারী কোনো কিছু কাটাকাটি করতে পারেন তিনি ঘুমোতে পারেন শুতে পারেন রেস্ট করতে পারেন উঠতে পারেন বের হতে পারেন অন্য সময় যে কাজগুলো করতে পারেন সূর্য গ্রহণের সময় একই কাজ করতে পারেন কোনো অসুবিধা নেই কোন পরিবারের মধ্যে এরকম কুসংস্কার থাকলে সেগুলো তাদের দূর করা উচিত একজন মুসলিম কুসংস্কারের জন্য বিশ্বাসে বিশ্বাসী হতে পারেন না যেটা না বৈজ্ঞানিক ভাবে অভিজ্ঞতার আলোকে যার ক্ষতি আলোকেও যেটি আপনার আমাদের জন্য ক্ষতিকর প্রমাণিত না সেটিকে ক্ষতিকর মনে করা এটি এক ধরনের ভুল বিশ্বাস এবং আমাদের ইমানের সাথে পরিপন্থী ধারণা তসবির আপনি থেকে লিখেছেন ক্রিকেট খেলার জার্সি পরিধান করে নামাজ পড়ে নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এরকম কোন অপসাক পরে সালাত আদায় করা উচিত নয় যেটা পরে আমরা সম্ভ্রান্ত কোন ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যাই না গুরুত্বপূর্ণ এবং কোন মজলিসে যাই না কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন ইয়া বানি আদম খুযু সিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ তোমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর সৌন্দর্য গ্রহণ করো অর্থাৎ সুন্দর পোশাক পরিধান করার জন্য এরকম পোশাক পরে সালাত আদায় করা সালাতের সাথে যায় না সালাতের প্রতি আপনার যে আমাদের সম্মান প্রদর্শন থাকার কথা বা যে শ্রদ্ধা বোধ থাকার কথা সেটার সাথে সঙ্গতিপূর্ণ হয় না যে পোশাকের মাধ্যমে আমরা মানে আমাদের যেটা আমাদের খেলার পোশাক বা তবে নামাজ হয়ে যাবে করা অনুচিত লিখেছেন থেকে শিশুদের কপালের কালো বা টিপ দেওয়া হয় এটা কতটা যৌক্তিক শিশুর কপালে কালো টিপ যদি দেওয়া হয় শুধু সৌন্দর্যের জন্য টকটকে আহ ধরুন সাদা টকটকে লাল কিংবা সাদা কোনো বাচ্চা দেখা গেল যে তার কপালের এক কোণে একটু কালো টিপ হলে মানে সাদা মানুষের মধ্যে এটা ফুটে থাকবে সুন্দর হবে সুন্দর সাজেশন আপনি দিতে পারেন কিন্তু টিপ দেন অনেকের বিশ্বাস যে কপালে কালো টিপ দিলে আর মানুষে বদনজর লাগবে না তো সেটি যদি হয় তাহলেটি কুসংস্কার এর কারণে কপালের কালো টিপ দিলে সেটি জায়েজ হবে না কারণ কপালে কালো টিপে তাকে আপনার বদনজর হাত থেকে রক্ষা করবে এরকম কোন কথা কোরআন আসে নািসে কোনো জায়গা থেকে আমরা পাই না আপনি বদনজর থেকে বাঁচার জন্য তার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমেন কুল্লু শাইতানি মুহাম্মা আমেন কুল্লু আইনিন লা আম্মা এভাবে আপনি দোয়া করবেন আজিম কালিমাতে লাই তাম আল্লাহ পূর্ণাঙ্গ কালিমার এবং বাক্য সমূহর মাধ্যমে আমি আশ্রয় প্রার্থনা করছি মিনকুল্লি শয়তান মোহাম্মা মিনকুল্লি শয়তান মোহাম্মা শয়তানের আপনার কুমন্ত্রণা থেকে ক্ষতি থেকে অমিনকুল্লি আইনিল লাম্মা এবং বদনজর থেকে অতএব এভাবে আপনি দোয়া করে আল্লাহর কাছে পানা যাইতে পারেন আমাদের রহমান আপনি লিখেছেন একটি সুদী ব্যাংকে আমার 10 বছর মেয়াদি ডিপিএস আছে বর্তমানে সেটা 8 বছর পূর্ণ হয়েছে আমি এখন সুদের ভয়াবহতা সম্পর্কে জানতে পারছি আমার কি এখন এই ডিপিএস ভেঙে দেওয়া জরুরি নাকি বাকি 2 বছর পূর্ণ ভাঙতে পারবো এখন ব্যাংকে দিলে মূল টাকাটা কেবল পাবো কোনো ইন্টারেস্ট পাবো না এতে শুধু ব্যাংক হবে কিন্তু গরিবের হক নষ্ট করা হবে তাই এখন আমার কি করা উচিত দেখুন সুদের কারবার করে তারপর উপকার গরিবের করা এটার কোনো প্রয়োজন নেই আমরা অনেকেই উল্টা করি আমাদের কাছে অনেকে এও প্রশ্ন করেন যে আমি কোন একটা ব্যাংকে রাখলে ইন্টারেস্ট কম পাবো আরেক ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট বেশি পাবো তো আমি বেশি পাবো যে ব্যাংকে সেখানে টাকাটা রেখে যদি আমি মুনাফা নিই তাহলে সেই মুনাফার টাকা তো গরিবের বেশি উপকার হবে করবে কিনা তো আমরা এর উত্তরে বলি যে না আপনার জন্য সুদি ব্যাংকে লেনদেন করাই জায়েজ নয় আপনি সুদের কারবার করে টাকাটা নিজে খাবেন না আরজনকে দিবেন কারবারটা তো আপনি করলেন চুক্তিটা তো আপনি মেনে নিলেন আল্লাহ তালা সুদ খেতে যেমন নিষেধ করেছেন সুদের কারবার সুদের চুক্তি সুদের লেনদেনকে মেনে নেওয়া বা এটার সাথে সম্পৃক্ত হওয়াটাকেও নিষেধ করেছেন সুদের সাথে সংশ্লিষ্ট সকলপতি প্রতি এই জন্য তাহলে আনন্দ বর্ষিত হয় যে সুদ লিখলো সে সুদের সাক্ষ্য দিল বিভিন্নভাবে ইনভলভ হলো তাদের সবার প্রতি আনন্দ বর্ষিত হয় যার কারণে আপনার জন্য উচিত হবে আট বছর হলেও আপনি এখনো ফিরে আসা এতে সুদের যে টাকাটা পেতেন আপ দুই বছর পরে সেটা আপনি পাবেন না তো এটা পেলে তো আপনার বিশেষ কোনো লাভ নেই